মার্কিন যুক্তরাষ্ট্রের আমরা সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট কি পড়ে পড়ার পর এখন দেখবো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কীভাবে নির্বাচিত হয়। প্রেসিডেন্ট নির্বাচিত হয় হচ্ছে আমেরিকাতে আমরা জানি তিন ধরনের ভোট নেওয়া হয়, তিন ধরনের ভোট নেওয়া হয়। একটা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ মানে সরাসরি যেখানে এমপি হবে যারা, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ হবে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ ওখান থেকে হবে, ওখানে একটা মানুষ একটা ভোট দিবে এমপি হওয়ার জন্য। আর একটা ভোট হবে সিনেট হওয়ার জন্য। সিনেট সম্পর্কে আমরা বুঝবো প্রত্যেকটা অঙ্গরাজ্য, আমেরিকাতে পঞ্চাশটা অঙ্গরাজ্য, পঞ্চাশটা অঙ্গরাজ্য থেকে দুইটা করে দুইজন করে সিনেটে সিনেট হতে পারেন, সিনেটর হতে পারেন। তখন তারা একশো জন হবেন, পঞ্চাশ জন থেকে একশো জন। এখন ধরেন এমপি হলেন পাঁচশো জন, মানে জনসংখ্যার উপর ভিত্তি করে তো কয়জন এমপি হবে সিলেক্ট করা হয়, সারা আমেরিকাতে হিসাব করে দেখা গেল পাঁচশো জন। পাঁচশো জন করা পাঁচশো জন হলো, আর পঞ্চাশটা অঙ্গরাজ্য থেকে দুজন করে একশো জন হলো, ছয়শো জন হলো। এই ছয়শো জনের মতো ঠিক ছয়শো জনের সমপরিমাণ লোককে আবার নির্বাচিত করতে হবে, রাষ্ট্রপতি পদে ভোট দিবে এই সকল ব্যক্তিকে আবার আপনারা সিলেক্ট করে দিতে হবে। আমি ওই ব্যক্তিকে চাই উনি যেন রাষ্ট্রপতি পদে, রাষ্ট্রপতি প্রতিযোগিতায় উনি ভোট দেন। অবশ্যই কেউকে দাঁড়াতে হবে ইলেকশনে, যে উনি দাঁড়িয়ে বলবেন আমি ইলেকটোরাল কলেজ হতে চাই, আপনারা আমাকে ভোট দেন, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আমি রাষ্ট্রপতি নির্বাচনের সময় আপনাদের চাহিদা মোতাবেক আমরা ভোট দেব, মানে আপনাদের চাওয়া পাওয়া, জনগণের চাওয়া পাওয়া অনুযায়ী আমরা ভোট দেব। এই এই ধরনের একটা ব্যক্তিবর্গ পাশ করে যার নাম হচ্ছে electoral college. Electoral college, electoral college, আমরা যে কলেজ কলেজে পড়াশোনা করি এরকম কলেজের নামে নামে ইলেকটোরাল কলেজ। তাহলে তাহলে মনে করেন যদি ছয়শো জন, ছয়শো জনের মধ্যে পাঁচশো জন এমপি আর একশো জন সিনেট হয়, তাহলে ছয়শো জন মনে করেন যে এই পঞ্চাশটা অঙ্গরাজ্য থেকে ছয়শো জন পাশ করবে ইলেকটোরাল কলেজ হিসেবে। ওনারা এবার ভোট দিয়ে সিলেক্ট করবেন কে রাষ্ট্রপতি হবে। তাহলে বোঝা গেল যে ওখান থেকে যে ছয়শো জন হবে, এই ছয়শো জনের পরিমাণ এখান থেকে হবে। আবার ওয়াশিংটন ডিসি থেকে আরো দুইটা ভোট বেশি নেওয়া যাবে, এরকম মানে ছয়শো দুইটা দুইজন ব্যক্তিকে পাশ করাতে হবে, যারাই ছয়শো জন ছয়শো দুইজনই আসলে ভোট দিয়ে আসলে রাষ্ট্রপতি নির্বাচন করবে। এই জায়গাটা হচ্ছে রোল প্লে করবে এখানে। জনগণ সিলেক্ট করে ইলেকটোরাল কলেজটাকে সিলেক্ট করে, জনগণ এমপিকেও সিলেক্ট করে, এমপির উপরে যারা মন্ত্রী পর্যায়ের মতন পাওয়ার ভোগ করে সেই সিনেটরদের সিলেক্ট করে, আবার রাষ্ট্রপতি হইব কারা তাদের তাদেরকে যারা ভোট দিব তাদেরকেও সিলেক্ট করে। আমেরিকাতে এইরকম ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হয়। এর বাইরে একটা ব্যাপার আছে, তাকে বলে মার্কাস কানফিল্ড পদ্ধতি। মানে কোনো প্রেসিডেন্ট যদি কোনোভাবে দায়িত্ব পালন অক্ষম হয়ে যায়, শারীরিক মানসিকভাবে আনফিট হয়ে যায়, তাহলে তারও বর্তমানে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পালন করবে, অথবা যদি কোনো কারণবশত তাকে নামায় দেওয়া হয়, তারপরে ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন উনি থাকবেন। মার্কিন প্রেসিডেন্ট নিক্সন এরকম, হ্যাঁ,
এই পদ্ধতির নাম কি স্যার? এই পদ্ধতিটার নাম কি বললেন?
মার্কাস কানফিল, কানফিল, মার্কাস মার্কাস কানফিল পদ্ধতি। এটা আমাদের বইয়ে খুব একটা, এটা আমাদের জেনে রাখবেন যে প্রেসিডেন্ট এইভাবে নির্বাচিত, ভাইস প্রেসিডেন্ট একটা তো জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট হয়, আবার ভাইস প্রেসিডেন্ট আনফিট হয়ে গেল ভাইস প্রেসিডেন্টও প্রেসিডেন্ট হয়, এই সিস্টেমও আছে।
এটা আমাদের পড়তে হবে।
আমার যেমন প্রধানমন্ত্রী কিছু হয়ে গেলে অন্য কোনো মন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবে না, কিন্তু আমেরিকাতে এরকম না, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হতে পারবে যদি প্রেসিডেন্ট আসলে আনফিট হয়ে যায় কোনো কারণবশত। তো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা ও কার্যাবলী মূলত কী কী রকম হবে? প্রশাসনিক ক্ষমতা ভোগ করবে, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা, নিয়োগ দিবে না, রাষ্ট্রপতি তো নিয়োগ দেয়। তারপর পররাষ্ট্রনীতি সংক্রান্ত কাজ করবে প্রেসিডেন্ট, বৈদেশিক নীতি যেটা এটা করবে, বৈদেশিক বিভিন্ন কূটনৈতিক দূতগুলিকে স্বীকৃতি দিবে, জরুরি অবস্থা ঘোষণা করতে পারবে, তারপর ভেটো দিতে পারবে। ভেটো মানে হচ্ছে কোনো কোনো ফাইলে ইচ্ছা করলে আপত্তি দিতে পারবেন যে না এই ফাইলটা পাশ হওয়াটা ঠিক হচ্ছে না, অবজেকশন দিতে পারবেন। আইন প্রণয়নগত ক্ষমতা ভোগ করবে রাষ্ট্রপতি, আইন প্রণয়নগত ক্ষমতা, ওই যে অধ্যাদেশের মতন বেশ কিছু পাওয়ার অ্যাপ্লাই করতে পারেন। রাষ্ট্রপতি আইন প্রণয়ন ক্ষমতা ভোগ করেন, রাষ্ট্রপতি ভাষণ বাণী প্রদান করেন। আজ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দিন, সো উনি একটা বাণী দেন না, আমাদের আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি বাণী দেন না মাঝে মাঝে, গত দু একদিন আগেও তো দিলেন, বোধ ষোলো ডিসেম্বরে বোধ দিলেন, ওই রকম বাণীও দিতে পারবেন। তারপর বাজেটের ক্ষেত্রে রাষ্ট্রপতির একটা ভূমিকা থাকবে, জাতীয় নেতা হিসেবে তার একটা ভূমিকা থাকবে। যেহেতু আমেরিকাতে রাষ্ট্রপতি শাসিত ক্ষমতা আর আমাদের হলো প্রধানমন্ত্রী শাসিত ক্ষমতা, কিন্তু পাওয়ার ঘুরিয়ে ফিরে অনেকগুলো ক্ষেত্রে আমরা এখানে কাছাকাছি দেখতে পাবো। জনমতের ক্ষেত্রে, বিচার বিভাগের ক্ষেত্রে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারেন, আমেরিকাতে ক্ষমা করতে পারেন, বাংলাদেশে ক্ষমা করতে পারেন। তবে আমেরিকাটা তুলনামূলকভাবে স্বচ্ছ হয় বলে মানুষ বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করে। কীভাবে তাকে অপসারণ করা যায়? রাষ্ট্রপতিকে নামানোর উপায় কি? যদি শারীরিক বা মানসিকভাবে আনফিট হয়ে যায় বা গুরুতরভাবে সংবিধান লঙ্ঘন করে, ওই যে বাংলাদেশের ম্যাটারটা, বাংলাদেশের ম্যাটারটা যদি বুঝে থাকেন, ঠিক একই নিয়মে আমেরিকাতে ওই রকমভাবে এটাকে নামিয়ে দেওয়া যাবে, ওই রকমভাবে নামিয়ে দেওয়া যাবে। প্রস্তাব আনা হবে, প্রস্তাব আনার পর তার মতামত পেশ করা হবে, তার তাকে যাচাই বাছাই করা হবে। এখন এমপি যারা ছিল তারা যদি সর্বোচ্চ পরিমাণে ভোট দিয়ে তাকে দুই তৃতীয়াংশ যদি দুই তৃতীয়াংশ এমপি, তিন ভাগের দুই ভাগ এমপি যদি মনে করেন উনি রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না বা এই মুহূর্তে থেকে আর যোগ্য না, তাহলে তিনি অযোগ্য বলে ঘোষিত হবেন। আপনি ইতিমধ্যে বলতে কিছুক্ষণ আগে দুপুরে নিউজে জেনেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যা বাতিল করেছিল ওইটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন এখন থেকে আশা করা যায় তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ফিরে আসবে, যেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট না, কিন্তু আজকে দেখলাম দুপুরের নিয়ম সংবাদের প্রেক্ষিতে আপনাদের তথ্যটা জানালাম। তাহলে এই বিষয়গুলি কাজ করে থাকে। আমেরিকার প্রেসিডেন্ট কত বছরের জন্য হয়? চার বছরের জন্য হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী কয় বছরের জন্য হয়? পাঁচ বছরের জন্য হয়। এটা একটা পার্থক্য আছে, পাঁচ বছর, ওখানে চার বছর। রাষ্ট্রপতি বা শূন্য হতে পারে, এটা এই একটা প্রশ্ন পড়লাম। এরপর হচ্ছে একই সমান্তরাল আমরা প্রশ্ন করব কংগ্রেসের গঠন ক্ষমতা কার্যাবলী। কংগ্রেস, আমরা বিচার বিভাগ পর্যালোচনা করব না, কংগ্রেস পড়লে আমাদের ইটা পড়া হবে।